Hello and welcome to peer Learning। তোমাদের জন্য যে ক্লাস শুরু করেছিলাম ফুড পয়জনিংয়ের উপরে, আজকের ক্লাসে আলোচনা করব আমি মাংস, মাছ ও দুধবাহিত যেসব রোগ হতে পারে, অর্থাৎ মাংস, মাছ ও দুধ থেকে যেসব রোগ হতে পারে তার বিস্তারিত নিয়ে ক্লাসটা থাকছে। তোমাদের যে ক্লাসটা ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। দেখো তাহলে শুরু করছি ক্লাসটা। ক্লাসের প্রথমে আছে হচ্ছে মাংসবাহিত রোগ। মাংসবাহিত রোগ, ব্যাধিগ্রস্ত মাংস মানুষের শরীরে নানাবিধ রোগ সৃষ্টি করে। যেসব মাংস হচ্ছে ব্যাধিগ্রস্ত, এসব পশু হচ্ছে ব্যাধিগ্রস্ত, সেখান থেকে যে মাংসটা পাওয়া যায় সেই মাংস হচ্ছে ব্যাধিগ্রস্ত, কারণ রোগের জীবাণু থাকে। রোগের জীবাণু মানুষের মাধ্যমে ব্যাধিগ্রস্ত প্রাণীর থেকে মানুষের শরীরে সংক্রমিত হয়। অর্থাৎ মানুষ থেকে কখনো কখনো সেই ব্যাধিগ্রস্ত জীবাণু মানুষের থেকে জীবাণুটা ব্যাধিগ্রস্ত প্রাণীতে যেতে পারে, বা ব্যাধিগ্রস্ত প্রাণী থেকে আবার মানুষের শরীরে সঞ্চারিত হয়। মাংসের মাধ্যমে মানুষের শরীরে বাহিত মুখ্য রোগের নাম আর প্রকৃতি উল্লেখ করা হলো। কি কি আছে? প্রথমে আছে হচ্ছে টিউবারকিউলোসিস। টিউবারকিউলোসিস টিউবারকিউলোসিস হচ্ছে ভেড়া, ছাগল এবং অন্যান্য ভারতীয় গবাদি পশুর ক্ষেত্রে টিউবারকিউলোসিস বিরল হলেও ইউরোপের অধিকাংশ গবাদি পশু এবং শূকর টিউবারকিউলোসিসে আক্রান্ত হয়। অর্থাৎ অর্থাৎ যে টিউবারকিউলোসিসটা আছে সেটা হচ্ছে ভারতীয় গবাদি পশুর ক্ষেত্রে দেখা না গেলেও ইউরোপের অধিকাংশ গবাদি পশু এবং শূকর টিউবারকিউলোসিসে আক্রান্ত হয়। এই ক্ষেত্রে টিউবারকিউলোসিসের মাংস মাংস গ্রাহককে মানুষ, এই মানুষ হচ্ছে টিউবারকিউলোসিস রোগের জীবাণু হচ্ছে বহন করে। নেক্সট আছে হচ্ছে সিস্টি সার্কাস। সিস্টি সার্কাস হচ্ছে ফিতাকৃমির লার্ভা অবস্থাকে বলা হয় সিস্টি সার্কাস। সিস্টি সার্কাস লার্ভাগুলি শূকর এবং গরুর পেশি মধ্যস্থ ছোট ছোট সিস্টের মধ্যে অবস্থান করে। অর্থাৎ শূকর আর গরুর যে পেশির মধ্যে যে সিস্ট আছে ছোট ছোট, এই সিস্টের মধ্যে অবস্থান করছে করে হচ্ছে সিস্টি সার্কাস হচ্ছে লার্ভা। শূকর এবং গরুর মাংস যদি যথাযথভাবে বা সম্পূর্ণভাবে রান্না না হয় তাহলে মানুষের শরীরে সিস্টি সার্কাস লার্ভা সংক্রমিত হতে পারে। টিনিয়া সোলিয়ামের যে লার্ভা, এটা হচ্ছে সিস্টি সার্কাস সেলুলোসি। খেয়াল রাখবে, টিনিয়া সোলিয়াম হচ্ছে একটা ফিতাকৃমির নাম, এই ফিতাকৃমি লার্ভা হচ্ছে সিস্টি সার্কাস সেলুলোসি। এটা মানুষের শরীরে শূকর আর গরুর বিশেষ করে সিস্টের মধ্যে অবস্থান করে এবং পরবর্তীকালে মানুষের শরীরে আসতে পারে। নেক্সট আছে তিন নম্বর হচ্ছে ট্রাইচিনোসিস। ট্রাইচিনোসিস ট্রাইচিনোসিস হচ্ছে ট্রাইচিনেল্লা স্পাইরালিস, সেটা হচ্ছে বোল্ডে দেওয়া আছে নামক, এটা হচ্ছে কৃমি ঘটিত রোগ। খেয়াল রাখবে, এটা হচ্ছে কৃমি ঘটিত রোগ। এই কৃমি যে ভ্রূণটা, এটা রক্ত সংবহনের মাধ্যমে মধ্যচ্ছদা, জিহ্বা, স্বরযন্ত্র এবং উদরের পেশিতে সংবাহিত হয় এবং সিস্ট গঠন করে। এবং ট্রাইচিনেল্লা স্পাইরালিস এটা হচ্ছে সংক্রমিত রোগ একটা। এই রোগজনিত অবস্থাকে কি বলা হয়? ট্রাইচিনোসিস বলা হয়, ঠিক আছে। এই রোগে কি হতে পারে? এই রোগে উদর আর পেশি, আমাদের পেট আর বিভিন্ন পেশির যন্ত্রণা হতে পারে, জ্বর হতে পারে, দ্রুত হৃদস্পন্দন হতে পারে এবং অনিয়মিত মলত্যাগ হতে পারে। আর আমাদের যদি স্বরযন্ত্রে যদি এফেক্ট হয় তাহলে কণ্ঠস্বর বিনষ্ট হতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে ট্রাইচিনোসিস রোগ হলে এটা হচ্ছে হতে পারে। আর এই টিনিয়া সোলিয়াম যে কথাটা বললাম, টিনিয়া সোলিয়াম যে ফিতাকৃমি, এই ফিতাকৃমি যে লার্ভা সিস্টিসার্কাস, এটা হচ্ছে মানুষের অন্ত্রে হচ্ছে বিকাশ হয়। মানুষের যে অন্ত্র আছে, এই অন্ত্রে হচ্ছে টিনিয়া সোলিয়াম যে ফিতাকৃমিটা, এটা হচ্ছে বিকাশ লাভ করে। অন্যান্য যে রোগগুলো আছে, অন্যান্য যে মাংসবাহিত যে রোগগুলো আছে, বলদের পেশিতে প্রাপ্ত অ্যাক্টিনোমাইসিস ইসরায়েলি, অ্যাক্টিনোমাইসিস ইসরায়েলি বা এটা বলা হয় এ বোভিস, ঠিক আছে। এটা এবং শুকরের যকৃৎ, শুকরের যকৃতে পাওয়া যায় হচ্ছে ডিসডোমাম হেপাটিকাম, ডিসডোমাম হেপাটিকাম বা আরেকটা নাম বলা হয় হচ্ছে লিভার ফ্লুক, ঠিক আছে, লিভার ফ্লুক। মানুষের কি হতে পারে? এই শুকরের যকৃতে প্রাপ্ত ডিসডোমাম হেপাটিকাম হচ্ছে মানুষের অ্যাক্টিনোমাইকোসিস, অ্যাক্টিনোমাইকোসিস হতে পারে, যেটা ভারতীয় শুকরে সাধারণভাবে পাওয়া যায় অ্যাক্টিনোমাইকোসিস। আর হচ্ছে ক্ষয় রোগ বা রট ডিজিজ, এটা হচ্ছে হতে পারে। প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে আমরা কি করব? দুর্ঘটনা বা বিদ্যুৎ পৃষ্ঠজনিত কারণে মৃত্যু হয়েছে এমন প্রাণীর মাংস বাতিল করতে হবে। তারপর হচ্ছে tuberculosis, trichinosis, cysticercus, anthrax, rabies, rabies মানে হচ্ছে জলাতঙ্ক। তারপরে হচ্ছে গ্ল্যান্ডার্স, গ্ল্যান্ডার্স হচ্ছে গবাদি পশুর চোয়াল আর নাকে একটা সংক্রমিত রোগ হয়, সেটাকে বলা হয় গ্ল্যান্ডার্স ইত্যাদি রোগগ্রস্ত গবাদি পশুর মাংস বাতিল করতে হবে এবং বাজারে বিক্রয় বন্ধ করতে হবে। এরপর আছে হচ্ছে মাছবাহিত রোগ। মাছবাহিত রোগ, মাছের মাধ্যমে বিভিন্ন রোগের জীবাণু মানুষের শরীরে প্রবেশ করতে পারে। ব্যাকটেরিয়া উৎপাদিত টক্সিন, ব্যাকটেরিয়া উৎপাদিত টক্সিন দ্বারাও মাছের বিষণ ঘটতে পারে। এরূপ জীবাণু বা টক্সিন সংক্রমিত মাছের ভক্ষণে মানুষের শরীরে বিষক্রিয়াজনিত লক্ষণ প্রকাশ পায় এবং মাছের মাধ্যমে মানুষের দেহে সংক্রমিত রোগের প্রকৃতি এবং কারণ অতি সংক্ষেপে উল্লেখ করা হলো। নিচে মাছের মাধ্যমে যে রোগগুলো হতে পারে সেগুলো দেখো। ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম, এটা একটা ব্যাকটেরিয়া, ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম সংক্রমণ সংক্রমিত মাছের ভক্ষণে মানুষের কি হতে পারে? টমেইন বিষণ, মানুষের টমেইন বিষণ ঘটে এবং এর প্রধান লক্ষণ হচ্ছে ডিসপেপসিয়া, আর্কটিকেরিয়া, নিম্নাঙ্গের অসাড়তা, জিহ্বার স্ফীতি এবং দুর্বল এবং অনিয়মিত পালস, এগুলো হতে পারে হচ্ছে ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম, ঠিক আছে, ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম ব্যাকটেরিয়ার দ্বারা। তারপরে আছে হচ্ছে নর্দমা নিষ্কাশিত আবর্জনা। নর্দমা নিষ্কাশিত আবর্জনা দ্বারা সংক্রমিত জলে জন্মগ্রহণ করা যেসব মাছ আছে বা ঝিনুক আছে বা শুক্তি আছে, সেগুলোর মাধ্যমে মানুষের শরীরে কলেরা বা টাইফয়েডের সংক্রামক ঘটতে পারে। তারপরে হচ্ছে খোলাওয়ালা মাছ, খোলা আছে যেসব মাছ, তারপরে চিংড়ি, ঝিনুক, গলদা চিংড়ি, চিংড়ি, এগুলো হচ্ছে কি করতে পারে, এগুলোর খাওয়া হলে মানুষের কি হচ্ছে আর্টিকেরিয়া বা পাক অন্ত্রীয় যন্ত্রণা, পাকস্থলী আর অন্ত্রের যন্ত্রণা সৃষ্টি হতে পারে। পচনশীল মাছ বা টমেইন বিষণটা কি জিনিস? পচনশীল এবং ক্ষয়িত মাছ মানুষের টমেইন বিষণ ঘটায়, তাই পচনশীল মাছ অবশ্যই বাতিল করা দরকার এবং বাজারে বিক্রয় বন্ধ করা উচিত। কতগুলো বৈশিষ্ট্য দেখে পচনশীল মাছ চেনা যায়, যেমন ধূসর কর্দমাক্ত ফুলকা হয়, এগুলো ধূসর রঙের ফুলকা হয়, অবনত চোখ হয়, চোখটা নিচের দিকে নামানো থাকে, চোখটা নিচে ঢোকানো থাকে, অপসৃত আঁশ, আঁশটা যেন বাইরে বেরিয়ে বেরিয়ে আসছে, পচা গন্ধযুক্ত অবশ্যই হতে হতে হয় মাছগুলো, পচনশীল মাছগুলো। এছাড়া পচনশীল মাছের দেহ তুলতুলে হয় এবং কাটার পর কালচে রক্ত বা আলকাতার আলকাতরার মতো রক্ত পচনশীল মাছ থেকে হচ্ছে নিষ্কাশিত হয়। প্রতিরোধমূলক ব্যবস্থা কি আছে? প্রতিরোধমূলক ব্যবস্থা হিসাবে বিষণযুক্ত যেসব মাছ আছে বা পচনশীল মাছ আছে সেগুলো বাতিল করতে হবে এবং বাজারে বিক্রয় বন্ধ করতে হবে। নেক্সট আছে হচ্ছে দুধবাহিত রোগ। দুধবাহিত কি কি রোগ আছে? আমরা সতর্কভাবে যেসব টাটকা দুধ সংগ্রহ করি সেগুলো জীবাণুমুক্ত হলেও বাজারে যে দুধ আছে, বাজারে যে দুধ পাওয়া যায় সেগুলোতে অসংখ্য জীবাণু সংক্রমিত থাকে। এই সকল ক্ষতিকর জীবাণু বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি করতে সক্ষম, অর্থাৎ এরা কি হয়, এরা হচ্ছে প্যাথোজেনিক, ঠিক আছে, এরা হচ্ছে প্যাথোজেনিক। দুধের মাধ্যমে মানুষের শরীরে সংক্রামিত ক্ষতিকর রোগ জীবাণুর মধ্যে উল্লেখযোগ্য কি কি আছে? টিউবারকল ব্যাসিলাস, টাইফয়েড ব্যাসিলাস এবং কলেরা ভিব্রিও। দুধের মাধ্যমে বাহিত রোগ কি কি আছে? যে সকল রোগ সংক্রমিত দুধের মাধ্যমে মানুষের শরীরে বাহিত হয় তাদের মধ্যে উল্লেখযোগ্য কি কি আছে? টাইফয়েড, টিউবারকিউলোসিস, তারপর হচ্ছে কলেরা, তারপর হচ্ছে আমাশা, তারপর হচ্ছে শিরাজাত জ্বর। শিরাজাত জ্বর হচ্ছে ইংরাজিটা খেয়াল রাখবে মাল্টা ফিভার। তারপরে বীজ দূষিতপূর্ণ গলদাহ, গলায় প্রদাহ, সেপটিক সোর থ্রোট, এটা হচ্ছে আরেকটা হতে পারে ডিপথেরিয়া। এই রোগগুলো হচ্ছে দুধবাহিত রোগ। রোগ রোগ সৃষ্টিকারী জীবাণু উৎস কি আছে? গোয়ালার হাত, গোয়ালার হাত যদি দূষিত থাকে সেখান থেকে হতে পারে। দূষিত জলের দ্বারা দুধ রাখার পাত্র যদি ধোয়া হয় তার মাধ্যমে ছড়িয়ে যায় দুধবাহিত রোগ। মৃত্তিকা দ্বারা ছড়ায়, বিভিন্ন ভেক্টরের দ্বারা দুধের সংক্রমণ হতে পারে এবং দুধের ভেজালজনিত কারণ, এর ফলেও দুধজাত রোগ সৃষ্টি হতে পারে। প্রতিরোধমূলক ব্যবস্থা কি আছে? লেজের ঝাপটা থেকে দুধ সংক্রমিত না হয় সেটা দেখা উচিত অবশ্যই।
দুধ বিক্রি বিক্রেতা বা যে গোয়ালা আছে তারা বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্ত সেটা নিশ্চিত হওয়া দরকার। বিশেষ করে টাইফয়েড জ্বরে যদি আক্রান্ত হয়নি এমন ব্যক্তিদের অবশ্যই গোয়ালা হওয়া উচিত। টাইফয়েড আক্রান্ত জ্বরে সে যে টাইফয়েড আক্রান্ত শংসাপত্র তার কাছে থাকা উচিত, সেখানে উল্লেখ থাকবে যে সে কোনোদিন হচ্ছে টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়নি। তারপরে হচ্ছে আছে তিন নম্বর, গরুর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা উচিত। অবশ্যই গরু কোনো কঠিন ব্যাধিতে আক্রান্ত নাকি সেটা হচ্ছে দেখতে হবে। টাইফয়েড টিউবারকিউলোসিস আক্রান্ত ব্যক্তিদের দুধ বাণিজ্যকরণের হাত থেকে বাদ দিতে হবে। তারপর হচ্ছে ধুলোর সংক্রমণ থেকে দুধ সংক্রমিত রাখার জন্য ঢাকনা পাত্রযুক্ত ঢাকনা সমন্বিত দুধ সঞ্চিত পাত্রে রাখতে হবে এবং সরকারকে দুধের ভেজাল কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে এবং শাস্তিমূলক প্রয়োগ বাধ্যতামূলক করতে হবে। ঠিক আছে, এই ছিল তোমাদের ক্লাস। ক্লাসটা তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে তোমরা অবশ্যই অবশ্যই করে একটা লাইক করো, লাইক করে আমার সঙ্গে থাকো। তোমাদের ক্লাসটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।